আমার বাকি জীবন এই সিলেটবাসীর জন্য আমি বিলিয়ে দিব ইনশাআল্লাহ। পারে একটি মাত্র আদর্শ, একটি মাত্র বিধান, সেটা হচ্ছে আল কোরআন, আর আদর্শ হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ববাসী যদি শান্তি পেতে চায়, তাহলে আজকের এই সভা থেকে আহ্বান জানাবো, আপনারা ফিরে আসুন এই কোরআনের দিকে, আপনারা আল্লাহ রসুলের আদর্শের দিকে ফিরে আসুন। আল্লাহ রসুল এই চারটি জিনিস প্রতিষ্ঠিত করেছিলেন। একটা অসভ্য জায়গায় জাতির মধ্যে বিশাল এরিয়া নিয়ে তিনি রাষ্ট্র গঠন করেছিলেন। একদিকে পারস্য উপসাগর ছিল, একদিকে লোহিত সাগর ছিল, একদিকে আরব সাগর, একদিকে সিরিয়া শাম আগে বলা হচ্ছে সেটা ছিল। এর মধ্যখানে একটি রাষ্ট্র গঠন করে তুললেন, যেখানে এই চারটি নিরাপত্তা তিনি নিশ্চিত করলেন। এমন অবস্থায় রাষ্ট্রটা সৃষ্টি হলো যে একজন সুন্দরী নারী সব ধরনের গয়নাগাটি নিয়ে চলাফেরা করেছে, আল্লাহর ভয় ছাড়া কারো কোনো ভয় ছিল না। তাই এটা শুধু তার জমানায় নয়, তারপরে সাতশো ত্রিশ সাল থেকে শুরু করে চোদ্দশত শতাব্দী পর্যন্ত সারা বিশ্ব সেই আদর্শ দিয়ে মুসলমানরা শাসন করে। তখন থেকে হিন্দু, বৌদ্ধ, মুসলমান সবাই একত্রিত বসবাস করেছে, সমৃদ্ধ ছিল। এই ভারতবর্ষ আটশো বছর পর্যন্ত পরিচালনা করেছে। কিন্তু যখন এই মুসলমানরা মূর্খ হয়ে গেল, অশিক্ষিত হয়ে গেল, নারী গাড়ির প্রতি আসক্ত হয়ে গেল, তখন তাদের হাত থেকে ইংরেজরা এই বিশ্বকে ছিনিয়ে নিল, যারা আজকে শাসন করছে এবং জুলুম করছে। কথাটা ঠিক কিনা বলেন? তাই আজকে যদি মুসলমানরা আবার এই কোরআনের দিকে ফিরে আসতে পারে, এই বাংলাদেশে যদি আমরা এই কোরআনের দিকে ফিরে আসতে পারি, তাহলে আমাদের যে তরুণ তরুণীরা যে রক্ত দিয়েছে তার বদলা নেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে। তাই আমি আজকে গোটা সিলেটবাসীকে আহ্বান জানাচ্ছি, আমরা যদি সন্ত্রাস মুক্ত একটা বাংলাদেশ চাই, আমরা যদি চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ চাই, আমরা যদি দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ চাই, তাহলে আমাদেরকে আসতে হবে, সত্যের পথে আসতে হবে, কোরআনের পথে আসতে হবে এবং সৎ যোগ্য লোকদেরকে ভোট দিয়ে আমরা যে আপনারা যদি ক্ষমতা দিতে পারেন, আমরা যদি ক্ষমতা দিতে পারি, তাহলে বুকে হাত রেখে বলতে পারি কোরআনের মাধ্যমে আমরা এই জাতিকে একটি কল্যাণময় মানবতা বাংলাদেশ উপহার দিব ইনশাআল্লাহ। এই সিলেটবাসী নিয়ে আমি কাজ করছি উনসত্তর সাল উনআশি সাল থেকে আজ পর্যন্ত করছি এবং আমার জীবনটা আসলে আমি বিলিয়ে দিয়েছি। আমি দুইবার মরে গিয়েছিলাম, আল্লাহ বাঁচায় রাখছেন। এরপরে এই ইবনে সিনা করেছি, ওই যে আইডিয়াল মাদ্রাসার বিল্ডিং করেছি, এইগুলো করেছি। এরপর আমার বিশ্বাস আল্লাহ আমাদেরকে এতদিন বাঁচিয়ে রাখবেন যতদিন আমার জন্য এই জমিনে কাজ আছে।
তাই আমি কথা দিচ্ছি, যদি আপনারা সাহায্য করেন, সহযোগিতা করেন, তাহলে আমার বাকি জীবন এই সিলেটবাসীর জন্য আমি বেরিয়ে দিব ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে এই নির্বাচনী যুদ্ধে আপনাদেরকে আমার সাথে চাই। আল্লাহ রসুল বলছেন, আমার থেকে যুদ্ধ শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত চলবে। এই যুদ্ধে যারা থাকবে জমিনও শান্তিতে থাকবে, আখিরাতে মুক্তি লাভ করবে। তাই এই নির্বাচনী যুদ্ধে আপনাদেরকে নিয়ে আমি এই সিলেটের উন্নয়নের জন্য, এই সিলেট শহরকে একটা আধুনিক শহর করার জন্য, এই সিলেটকে আধ্যাত্মিক দেশ হিসাবে, আধ্যাত্মিক রাজধানী হিসাবে সিলেট যেভাবে স্বীকৃত, সেইভাবে দূষণ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা সিলেট গড়ে তোলার জন্য এই নির্বাচনী যুদ্ধে আপনাদেরকে আমি চাই। কারা আমার সাথে থাকতে রাজি আছেন? দুই হাত তুলে আমি দেখতে চাই।
তাকবীর!
হাত তুলে ক্ষমা করুন।
জামাত ইসলামী।
আমি সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মাধ্যমে সারা সিলেটবাসীকে ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসুন, এই দেশটা আমাদের।